আজ হবে নিম পাতা দিয়ে বেগুন ভাজা। মুষ্টিমেয় কিছু নিম পাতার রেসিপি হয়, তাদের মধ্যে এই নিম বেগুন ভাজা বসন্ত ঋতুর জন্য, বিশেষ করে পক্স রোধ করবার জন্য ভীষণ উপকারী। নমস্কার বন্ধুরা, আহারের বাহার রান্নার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ হচ্ছে নিম পাতা দিয়ে বেগুন ভাজা। আজকের ভিডিওটা দেখার পর আমার মায়ের রান্নার পদ্ধতিটা যদি ভালো লাগে বা আমার ডেমনস্ট্রেশনটা যদি ভালো লাগে, তাহলে আমাদের নতুন রান্নার চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। চলুন শুরু করা যাক। দুটো মাঝারি মাপের বেগুন লাগবে, যেগুলোকে ছোট ছোট করে কুচি করে নিতে হবে। যেহেতু শুধু ভাজা হবে তাই ছোট কুচি করলে সিদ্ধ হবে সহজে। এগুলোর সাথে হালকা করে নুন হলুদ মিশিয়ে নিতে হবে আগে। সামান্য হাফ চা চামচের কম পরিমাণে লবণ আর হলুদ গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে যত্ন করে সব বেগুনের টুকরোগুলোর গায়ে মাখিয়ে 10 মিনিট মতো রেখে দিতে হবে। নিম পাতা বেগুন ভাজার জন্য নিম পাতাকে আলাদা করে ভাজতে হয়। তারপর বেগুনকে আলাদা করে ভেজে তার সাথে ভাজা নিম পাতা মিশিয়ে দিতে হয়। যতক্ষণ বেগুনগুলো এইভাবে থাকছে ততক্ষণ নিম পাতাগুলো ভেজে নেওয়া যাবে। তবে তার আগে বলি, নিম পাতা অবশ্যই কচি নিতে হবে। ডাঁটি থেকে নিম পাতা ছেঁড়ার সময় আলাদা আলাদা করে একটা একটা পাতা ছেঁড়াই ভালো। একেবারে সব পাতাগুলো আড়াআড়ি টেনে ছিলতে গেলে অনেক সময় নিম ডাঁটির মাথাটা ছিঁড়ে চলে আসে। খুব শক্ত ডাঁটি ভাজা হয়ে গেলে কিন্তু খেতে ঠিক লাগবে না। কতটা বেগুনের সাথে ঠিক কতটা পরিমাণে নিম পাতা নিতে হবে সেটা কিন্তু নির্দিষ্ট কিছু নয়। কেউ কেউ তেঁতো খেতে বেশি পছন্দ করেন, সেক্ষেত্রে নিম পাতাটা বেশি কম করে নিজেদের মতো দিতে হবে। এবার এদিকে নেক্সট হচ্ছে নিম পাতাগুলোকে ভাজতে হবে। নিম পাতা তেল দিয়ে ভাজা যেতে পারে, কিন্তু যদি তেল ছাড়া শুকনো খোলাতে ভাজা হয় তাহলে সেই মুচমুচে করে ভাজা নিম পাতাগুলোকে হাতে করে গুঁড়ো করে এয়ারটাইট কন্টেনারে রেখে 7-10 দিন ধরে বিভিন্নভাবে খাওয়া যেতে পারে। শুকনো কড়াতে নিম পাতাগুলোকে দিয়ে আগে আঁচ বাড়িয়ে দিতে হবে, যাতে নিম পাতাগুলোর গায়ে সামান্য জলটা শুকিয়ে যায়। তারপর আঁচটা মাঝারি থেকে কম অবস্থায় রেখে একানাগারে নাড়াচাড়া করে ভেজে যেতে হবে, তাহলেই নিম পাতাগুলো মুচমুচে হবে। আর যদি একেবারে হাই ফ্লেমে রেখে ভাজা হয় তাহলে কিন্তু নিম পাতাগুলো পুড়ে যাবে। ভাজতে ভাজতে যখন দেখবেন নিম পাতাগুলো নিজে থেকেই গুঁড়ো হয়ে যাচ্ছে, তখন বুঝতে হবে ভাজা হয়ে গেছে। তখন এগুলোকে তুলে নিতে হবে। আর হাত দিয়ে কাজ করার মতো ঠান্ডা হয়ে এলে হাত দিয়ে চটকে একদম মিহি গুঁড়ো করে নিতে হবে। এবার বেগুন ভাজতে হবে, তার জন্য কড়াতে নিতে হবে সামান্য 2 চা চামচ মতো সর্ষের তেল। তেলটা আগে গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। যখন তেলটা হালকা গরম হয়ে আসবে তখন এতে নুন হলুদ মাখিয়ে রাখা বেগুনের টুকরোগুলোকে দিয়ে দিতে হবে। আর অবশ্যই আঁচটা মাঝারি অবস্থায় রেখে একানাগারে নাড়াচাড়া করে মোটামুটি মিনিট 3-4 মতো সময় ধরে ভেজে যেতে হবে। বেগুনগুলো যখন বেশ নরম হয়ে আসবে আর কড়া থেকে তেলটা যখন একেবারে টেনে যাবে তখন বুঝতে হবে যে ঠিক মতো ভাজা হয়ে গেছে।
এমনকি ভাজা করে গুঁড়ো করে নেওয়া নিম পাতা পাউডারটাকে সর্ষের তেলে মিশিয়ে বা তেলের মধ্যে নিম পাতা মিশিয়ে তাকে পুড়িয়ে গায়ে কিন্তু মালিশ করলে স্কিনের জন্য সেটা ভীষণ উপকারী। যদি কেউ চান তাহলে নিম পাতাকে অল্প সর্ষের তেলে কিন্তু ভেজে নিয়েও এই রান্নাটা করতে পারেন। এবার এদিকে এতে মেশাতে হবে ভেজে গুঁড়িয়ে রাখা নিম পাতাগুলো, আর আঁচটা একেবারে কমিয়ে দিয়ে হালকা হাতে নাড়াচাড়া করে যত্ন করে বেগুনের সাথে মিশিয়ে নিতে হবে। তারপর নামিয়ে নিতে হবে। যারা তেল কম খান বা ঠাকুমা জেঠিমাদের জন্য অন্য একটা পথ অবলম্বন করা যেতে পারে। আলু সিদ্ধ করে তাকে লবণ দিয়ে ভালো করে চটকে নিয়ে তার সাথে ভেজে গুঁড়িয়ে রাখা নিমপাতা পাউডারটা মিশিয়ে মেখে নিয়ে পরিবেশন করা যেতে পারে। একটা জিনিস মাথায় রাখতে হবে সেক্ষেত্রে, আলু সিদ্ধ করার সময় লবণ দিয়ে সিদ্ধ করলে মাখার সময় লবণটা কম দিতে হবে। আবার অন্যদিকে যদি সর্ষের তেল কেউ বেশি খান বা কোনো সমস্যা না থাকে তাহলে নিম পাতা দিয়ে আলু ভাতে মাখার সময় তার সাথে সামান্য কাঁচা সর্ষের তেলও কিন্তু মিশিয়ে দেওয়া যেতে পারে। তারপর গরম ভাতের সাথে প্রথম পাতে একে পরিবেশন করা যেতে পারে। কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো আজকের রেসিপি নিম পাতা দিয়ে বেগুন ভাজা।